ঢুকবো প্রোফাইলে, তারপরে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করে নিচে কল করে ভিউর অপশনে যাব। ভিউ অপশনের নিচে যাওয়ার পর সিওয়ালে ক্লিক করব। সিওয়ালে ক্লিক করার পর একটা টেক্সট পোস্ট বের করব। লোড হচ্ছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, একটু ধৈর্য ধরে সবাই থাকেন। স্ক্রল করে আমি নিচের দিকে যাচ্ছি, একটি টেক্সট পোস্ট আমি বেছে নেব। সকলে ধৈর্য ধরে সাথে থাকেন, ভিডিওটি খুবই উপকারী। হ্যাঁ, এই যে আমি একটা টেক্সট পোস্ট পেয়েছি। কেমন আছেন সবাই? হ্যাঁ, টেক্সট পোস্টে আমি এখানে ক্লিক করলাম। তারপর উপরে থ্রি ডটে আমি ক্লিক করব। এরপর এডিটর অপশনে যাব। এই যে এখানে দেখেন ফটো ভিডিও আপনি সিলেক্ট করেন, যে কোনো একটি মনের মতো ফটো আপনি এখানে যুক্ত করেন। আমি ফটোটা যুক্ত করে নিলাম। এরপর সেভ দেন। এরপরে ব্রেক দিয়ে বের হয়ে আসেন, ব্রেক দিয়ে বের হয়ে যান। এখন আবার ঢুকেন, ফেসবুকে ঢুকেন, প্রফেশনাল মোডে যান, ড্যাশবোর্ডে ক্লিক করেন। ধৈর্য ধরে দেখেন ভিডিওটি। হ্যাঁ, সিওয়ালে ক্লিক করেন। এখন আমি আগে যে টেক্সট পোস্টটি ফটো যোগ করেছি সেই টেক্সট পোস্টটি আমি খুঁজে বের করব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। আপনারা দেখতে থাকুন, আমার টেক্সট পোস্টটি আগে যে ইস্যু ছিল সেই ইস্যুটি এখন আশা করি থাকবে না। আর এভাবেই প্রত্যেকটা পোস্টকে, টেক্সট পোস্টকে আপনি এডিটর করে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। খুঁজে পাচ্ছি না, আর একটু নিচে যাব, আর একটু নিচে, এই যে পেয়েছি। সবাই কেমন আছেন? এই যে এই দেখেন গ্রিন হয়ে গেছে, গ্রিন হয়ে গেছে। এভাবে আপনারাও করে নেন আর সবাই আমার পাশে থাকুন।